বড়রা বলেন, ডাকের ভেতরে যেন আরেকটা ডাকও কথা বলে। কি সেটা? আল্লাহ যেন বলছেন, এরে বান্দা, তোর ছোট্ট বাচ্চাটা তাকায়া থাকলে তুই গুনাহ করস না, তোর লজ্জা লাগে। তোর মা বাবা তাকায়া থাকলে তুই গুনাহ করস না, তোর লজ্জা লাগে। তোর মুরব্বী শ্বশুর শাশুড়ি তাকায়া থাকলে তুই গুনাহ করস না, তোর লজ্জা লাগে। আমার মাখলুক তাকায়া থাকলে তুই গুনাহ করস না, তোর লজ্জা লাগে। আর আমি রব্বে করিম তাকায়া তাকায়া তোকে ডাকতেছি, তাও তুই গুনাহ ছাড়স না। কিরে বান্দা, আরে কি হয়ে গেল? আমার দাম বুঝি তোর কাছে ওই বাচ্চাটার চেয়ে কমে গেল। বাচ্চারা তাকায়া থাকলে তুই গুনাহ করস না, আর আমি তাকায়া তাকায়া ডাকতেছি, তাও তুই গুনাহ ছাড়স না। মা গররাকা বিরাব্বিকাল কারীম। বলে কারীম তো যিনি না চাইতে দিতেছেন, যিনি দেওয়ার পর আবার এগুলো ঠিক রাখছেন, আপনি কি করছেন? তো আল্লাহ যেন পরের আয়াতই বলতেছেন, জালিম কি করছি, তোর চেহারাটার দিকে তাকায়া দেখ। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আরে তোর মতো সুন্দর করে আমি কাউরে বানাই নাই। দেখ কি সুন্দর দুইটা চোখ লাগাই দিছি। রক্ষা বলে এই চোখগুলো রক্ষার জন্য দেখ কি সুন্দর দুইটা লাগাই দিছি। ময়লা পরে ঝাড়ু দিয়া পরিষ্কার করে দিই। তুই যখন ঘুমায়া যাস তোর খবর থাকে না। আমি নিজ দায়িত্বে তোর চোখের উপর দিয়া একটা শাটার লাগায়া ওই চোখটারে নিরাপদ করে রাখি। আর তুই কি করস? ঘুম ভাঙলে চোখটা খুইলাই আমার নাফরমানি করা শুরু করস। মা গররাকা বিরাব্বিকাল কারীম, কার কাছ থেকে কি পায়া তুই আমি রব ভুলা গেলি? ও দোস্ত, এই চিন্তা অনুভূতিটা দিল আর দিমাগের মধ্যে বসাইতে পারলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ গুনাহ থেকে বেঁচে যাওয়া, বেঁচে থাকা আমাদের জন্য সহজ হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সব রকমের গুনাহ থেকে হেফাজতে রাখেন। অতীতের সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেন। আমাদের এই মতলব দক্ষিণ ইমাম ঐক্য পরিষদ কর্তৃক এই সুন্দর আয়োজনের পেছনে অর্থ দিয়ে।